তো হ্যালো গাইস, আজকে যাচ্ছি গরু কিনতে অবশেষে।
এই মা
এই বেটা ঘুমাইস না, ওঠ। হাটে নাকি গরুর দাম চরম। আজকে চান রাত,
গরুর দাম চরম, গরু নাই হাটে।
হাটে গরু নাই, প্লাস গরুর দাম অনেক বেশি। দেখা যাক। তো আমরা এখন বাড়িতে আছি, ডাইরেক্ট গাবতলি চলে যাবো, আমরা অন্য কোনো হাটে যাই না। তো গাবতলি দেখা হইতাছে একটু পরে। গাবতলি যাই, দেখি গরুর কি অবস্থা, গরুর দাম টাম কেমন। সিয়াম আছে, হৃদয় আছে, তো এই দুই বাইরে নিয়ে যাইতেছে, আর আমার আব্বু আছে, আমার চাচা আছে, ওনারা দুইজন, আর আমরা তিনজন, মোট পাঁচজন আমরা যাইতেছি গরু কিনতে। দেখা যাক, আপনারা সবাই দোয়া করেন। তো আমরা এখন যাই, আপনারা দেখতে থাকেন। তো আমরা সবাই যাইতেছি,
খারাপ
যাচ্ছি এখন আমরা। নামাইতেছি না, ওই আড়াইতেছি।
Empty hearts and neon lights, they're playing with my mind.
Gabtali Gabtali. তো হৃদয় ভাই ব্যাপারী শনি আনতে যাইতেছে, দেখা যাক কতটুক শনি আনতে পারে, দেখা যাবে অনেক। তো দেখা হইতাছে একটু পরে।
Gotta get out of here tonight. Oh, I wanna run off and fly. And I'll tell myself it's fine to be alone, just to find.
তো ফাইনালি চলে আসলাম গাবতলি হাটে।
কে যে কইছিল গরু নাই, আমি আর ভোট দিলাম।
আজকে পোলাপান যা ফালতু পোস্ট করতেছে, গুজব ছড়াইতেছে। আরে ভরপুর গরু, ভরপুর গরু আর গরু, ট্রাকের পর ট্রাক আসতেছে, সব নামানের দেরি। গরুর ট্রাক দেখ, মানে আপনারা চিন্তার বাইরে এত গরু আইতাছে, এত গরু। এখন একটু দামাদামি করি, বাজারটা বুঝি, তারপর একটা ঝোপ বুঝা কোপ দিব।
সবাই দোয়া করেন যাতে একটা বৃষ্টি আসে।
হ্যাঁ হ্যাঁ, বৃষ্টি একটা আসলেই খেলাটা আরো জেমে যাবে। ঠিক আছে, স্টে টিউন, আমরা একটু আগাই। ভরপুর গরু নামতাছে, ভরপুর। চান্দাইতের বাজার অনেক সুন্দর। দেখেন কি পরিমাণ গরু আসতেছে, আপনারা চিন্তা করতে পারবেন না। ট্রাক আর ট্রাক, গরুর ট্রাক দিয়ে ভরা।
Get me out of broken hearts and starting fights, turning truth to lies.
এই
Gotta get up, stop wasting time. Yeah, I wanna run off and fly. And I tell myself it's fine to be alone, Just to find somewhere that finally feels like home. Oh, oh, oh. I hate all this overthinking. Oh, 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 oh. The more I swim, the more I'm sinking.
চাপো চাপো।
Take me to a world of silver.
গরু জটিল, গরু জটিল গরু।
No more heartbreaks, tears, painkillers. Take me somewhere unfamiliar. Bring me back to where we started out. Get me out of now. Out of now. Where we started out. Get me out of now. Where we started out.
কত চাই এটা?
Oh,
হ্যাঁ, দুইশো দশ। গরুর হাটে দুপুর হয়ে গেল গা, গরু পাই না, গরুর দাম চাই অনেক। গরু আছে প্রচুর, কিন্তু দাম ছাড়তেছে না। ব্যাপারী অবস্থা এটা। কি হয়েছে শ্যাম?
আরে ভাই দুই পাশে দুইটা পরে
একটা জটিল জায়গা ভাই, জটিল একটা জায়গা ভাই, একটা রিক্সের জায়গা
যে মাইকা পোলা এই জায়গায় খাড়ায় থাকতে পারছে সিঙ্গেল মেরর।
ভাই রে ভাই, কি রিক্স। এই জায়গায় এলে বুঝে যাইব কেডা আসল পুরুষ। গরুর যে দাম আল্লাহ রে, গরু তো মিলতাছেই না।
উনআশি আর এগারো নব্বই।
আলহামদুলিল্লাহ, গান হয়ে গেল, কিনে ফেললাম। এই যে গরু, কাকায় টাকা পয়সা নিয়ে নিল সবাই, আলহামদুলিল্লাহ।
আয় আয় বুক ফুলিয়ে দেখা হবে হাটে, হেন যাবে ধুলোয় মিশে হাঁটু যদি কাঁপে। গরু আছে, ছাগল আছে, উট দুম্বা ভেড়া, লাত্তি গুতা খোমা ভোতা মাথা নষ্ট প্যারা।
এই যে গরু কিনে ফেললাম,
হাম্বা হাম্বা হে ও
গরু খুবই
হাম্বা হাম্বা হে হাম্বা উ উ না পা ওই দাম কত দাম মাইরে না ভাই চাপা।
নব্বই নব্বই নব্বই
গরু ফুটছে দড়ি ছিড়া ভাগ মামা ভাগ রে। শখ কইরা হাটে আইসো দৌড়ের ওপর থাক। গরু মস্ত খামু গোস্ত, তারে রাখমু ব্যাগে ব্যাগে।
যাও যাও। ইফাত ভাই, এই হৃদয় ভাই,
আরে বেটা ভোগে না রে কোরবানিটা ত্যাগে।
ফাইনালি গরু নিয়ে চলে যাচ্ছি হৃদয় করে। এই সিয়াম আছে, আপনার যাত্রী, এই আছে হৃদয় ভাই, এই হৃদয় ভাই, এই যে আমাদের হৃদয় ভাই, সবাই একদম অবস্থা খারাপ। তো শুয়ে আছি। এই দেখ, এই দেখ, হ্যাঁ একদম খাওয়াই দিব। গাবতলিতে ডাইরেক্ট এলাকায় সবাই আসছে, গরু সাজিয়ে মাজিয়ে নিয়ে যেতেছি বাসায়।
গরু আমি খুঁজি, হাটে আসছি আমি, গরু ছাগল উট আর মহিষের দাম শুনে আমি ভাবি, গরুর এত দাম চায়, গলা টিপতে মন চায়, দাম কমাতে বললে ব্যাপারী ঘোড়ার মতো লাফ দেয়, কম দাম বললে গরু হাসে, কাছে গেলে গরু গুতা মারে, ওষুধ দিয়া গরু ফুলাইছে, প্রাইস ট্যাগ গলায় ঝুলাইছে, চামড়ার নিচে মাংস নাই রে, দাম কেন তো বাড়াইছে।
অবস্থা খুব খারাপ, বাসায় যে গরুটারে গোসল করাইতে হইব। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মালা পরাইছি বাসায় না আবার।
কিনছি গরু, কোরবানি দিব, গরু ছাগল দুইটাই কিনছি, this time for কোরবানি। হাম্বা এ এ হাম্বা ও ও, গরু ছাগল দুইটাই কিনছি, this time for কোরবানি।